আলাইকুম। স্বপ্নপূরণ থেকে হিউজ পরিমাণ ড্রোন আপনাদের জন্য স্টক করা হয়েছে, হিউজ পরিমাণ। হ্যাঁ, আপনারা আমাদের স্বপ্নপূরণ থেকে এখন যে কোনো ধরনের ড্রোন একদম অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনার পছন্দের সেরা ড্রোনগুলো কিন্তু নিতে পারবেন। এত পরিমাণ ড্রোন এখানে কিন্তু আপনাদের জন্য এবং সবচাইতে সস্তা দামে এবং পাইকারি দামে কিন্তু আপনি ড্রোন কিনতে পারবেন স্বপ্নপূরণ থেকে। আসসালামু আলাইকুম। ডিসেম্বরের শুরুতেই প্রথম দিনেই যে অফার দিলাম স্বপ্নপূরণ থেকে, আপনি পেয়ে যাবেন একদম সর্বোচ্চ সেরা কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা। জি বন্ধুরা, আজকে আমরা দুইটা ড্রোন আপনাদের মাঝে একসাথে রিসিভ আনবক্সিং করে দেখাবো। এই যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে fly x Max 2। জি ভাই, fly x Max 2 এই ড্রোনটা মার্কেটে একদম নতুন কোয়ালিটির একটি ড্রোন আপনাদের মাঝে এখন আনবক্সিং করবো এবং এটা কত টাকা আপনাদেরকে দিচ্ছি সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বলবো, ঠিক আছে? এটা আমরা আনবক্সিং করব, একদম ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমরা আনবক্সিং করবো এখন আপনাদের মাঝে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বক্সটা খুলে ফেললাম, ঠিক আছে? বক্স খোলার পরে দেখতে পাচ্ছেন এই যে বক্সের মধ্যে একটি ব্যাগ আছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাগ, এবং ব্যাগের মধ্যে থাকবে আপনাদের এই ড্রোন ক্যামেরাটা। এই যে দেখুন ভাই, এই যে এটাই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা আজকে অফার প্রাইসে দিব মাত্র 3800 টাকা ভাইয়া, অফার প্রাইসে মাত্র 3800 টাকা। আমি একটু দেখাই আপনাদেরকে ড্রোনটা খুলে। এই যে দেখুন অফার প্রাইস, এটা হচ্ছে আজকের অফার প্রাইস 3800 টাকা, আমাদের স্বপ্নপূরণ থেকে নিতে পারবেন। এটা অফার প্রাইস 3800 টাকা, ঠিক আছে? এই যে দেখুন ক্যামেরা এই সামনে একটা থাকবে, এই নিচে একটা থাকবে, টোটাল দুইটা ক্যামেরা থাকবে, সেন্সর থাকবে, ঠিক আছে? আপনার এই যে দেখুন পাখাগুলো সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক, আপনি যতই মুচড় দেন না কেন ভাঙবে না, এবং এটার মোটরটা 100% ব্লাস্টলেস মোটর, এটা একদম জায়গায় স্থির থাকতে পারবে, ঠিক আছে? তো জায়গায় স্থির থাকবে। এটার সাথে আমরা কন্ট্রোলার রিমোট পেয়ে যাচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে কন্ট্রোলার রিমোট ভাই, এই যে দেখুন কন্ট্রোলার রিমোট, মাত্র 3800 টাকার ড্রোনে কত চমৎকার কন্ট্রোলার রিমোট। এখানে স্ট্যান্ড মোবাইল রেখে আপনারা সরাসরি লাইভ দেখবেন, এবং এখানে রিমোটে 1K home, GPS সম্পূর্ণ বাটন পাবেন আপনারা, তো ঠিক আছে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন দুইটা ব্যাটারি, এই যে এরকম 1800 mAh এর দুইটা ব্যাটারি পাবেন, এক একটা ব্যাটারি দিয়ে প্রায় 25 থেকে আপনার 30 মিনিটের মতো ফ্লাইং করবে। এটা যেহেতু লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে, এক একটা ব্যাটারি দিয়ে 25 থেকে 30 মিনিট ফ্লাই করবে। সো বন্ধুরা, আপনি যদি চান আমাদের স্বপ্নপূরণ থেকে এই ড্রোন ক্যামেরাটি এখনই অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার রয়েছে, সেই নাম্বারে সরাসরি কল করে আপনার নাম ঠিকানা দিয়ে ডেলিভারি চার্জ কোনো অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাবেন, মাল বুঝে পাবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। স্বপ্নপূরণ থেকে আপনার ড্রোনের স্বপ্নটাকে পূরণ করার জন্য সবচাইতে কম দামে মার্কেটের সেরা ড্রোন ক্যামেরাগুলো আমরা স্বপ্নপূরণ থেকে নিয়ে আসছি ইনশাআল্লাহ।